যখন নেক আমল করবে তার নিয়তটা আল্লাহ তাআলা যাচাই বাছাই করবেন। কারণ বান্দার নিয়ত যদি আল্লাহ তাআলার জন্য সহিহ হয় তাহলে সেই আমল আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নেবেন। আল্লাহর রসুলের আরেকটা হাদিসের মধ্যে ইবনে মাজাহ শরীফের হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দুনিয়া চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়া দিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে ভোগ বিলাস করতে দিবে। বিপরীতভাবে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাত চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যেও রাজার হালে রাখবেন এবং আখিরাতেও রাজার হালে রাখবেন। তাহলে মোহতারাম হাজিরিন, আল্লাহ এবং মুমিনের সম্পর্ক স্থাপন করার জন্য এক নাম্বার গুণ হলো মুমিন তার নিয়তকে পরিশুদ্ধ করবে। কোন মুমিন যদি তার কলব এবং তার নিয়তকে পরিশুদ্ধ করতে না পারে ততক্ষণ পর্যন্ত তার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক হবে। মোহতারাম হাজিরিন, মুমিন যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে চায়, দুই নাম্বার হলো দুই নাম্বার গুণ হলো মুমিন যেই কাজ করবে মুমিন ইখলাসের সাথে করবে। আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা একটা হাদিস পড়ে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি যতই ছোট আমল করো না করো, তোমার মনের ভিতরে যদি আল্লাহ তাআলার ইখলাস না থাকে, ওই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মোহতারাম হাজিরিন, দুই নাম্বার মুমিন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে হলে তাকে ইখলাসের সহিত নেক আমল করতে হবে। ইখলাস ব্যতীত যদি কেউ নেক আমল করে, ওই নেক আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মোহতারাম হাজিরিন, মুমিন যখন নেক আমল করবে, তিন নম্বর হলো মুমিন আল্লাহ তাআলার কাছে প্রতিদান পাওয়ার আশা করবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। মুমিন এবং আল্লাহর মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য তিন নম্বর গুণ হলো মুমিন যখন নামাজ পড়বে, মুমিন নিয়ত করবে আমি নামাজ পড়তেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার জন্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাতে আমাকে তার জান্নাতের অধিবাসী বানায়। আল্লাহ তাআলা বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জাননি মুমিন, আমি আল্লাহ তাআলা তোমাকে যে জান্নাত দিব, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে কোনোদিন বের করব না, বরং আমি আল্লাহ তাআলা তোমাকে চিরস্থায়ী থাকার জন্য ওই জান্নাত দান করব। তাহলে মুহতারাম হাজিরিন, মুমিনের তিন নম্বর গুণ হলো, মুমিন যখন কোনো নেক আমল করবে সে প্রতিদান পাওয়ার আশা করবে। দুনিয়ার কোনো মানুষের প্রতিদান নয়, দুনিয়ার কোনো মেম্বারের প্রতিদান নয়, দুনিয়ার কোনো চেয়ারম্যানের প্রতিদান নয়, দুনিয়ার কোনো মন্ত্রীর প্রতিদান নয়, দুনিয়ার কোনো এমপির প্রতিদান নয়, দুনিয়ার কোনো প্রেসিডেন্টের প্রতিদান নয়। প্রতিদান হবে এই দুনিয়ার এই মেম্বার চেয়ারম্যানগুলোকে যিনি চালায়, মহান আল্লাহ তাআলার প্রতিদান। মোহতারাম হাজিরিন, সর্বশেষ মুমিন যখন আল্লাহ তাআলার সাথে তার কানেকশন করবে, সম্পর্ক করবে, মুমিনের চার নাম্বার যে আমলটা করতে হবে সেটা হলো রিয়া মুক্ত আমল। কোন ব্যক্তি রিয়া বেদ রিয়া সংযুক্ত করে যদি আমল করে, তাহলে ওই আমল আল্লাহ তাআলার দরবারে তার কবুল হবে না। মুমিন যখন নামাজে দাঁড়াবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নিয়ত বাঁধার সাথে সাথে মুমিন বলে ফেলল সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। মুমিন যখন রুকু দিবে, মুমিন বলবে সুবহান রাব্বিয়াল আযীম, সমস্ত প্রশংসা ওই মালিকের জন্য। মুমিন যখন সেজদা দিবে, মুমিন বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি যে সেজদা দিলাম সমস্ত প্রশংসা আমি আল্লাহ তাআলা। তাহলে মুহতারাম হাজিরিন, মুমিন যদি রিয়া সহিত দুনিয়াতে কোনো নেক আমল করে, কাল কিয়ামতের ময়দানে শহীদ আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের অনুমোদন দিয়ে দিবে। শহীদ বলবে, আল্লাহ আমার জন্য কেন জাহান্নাম, আমি তো দুনিয়াতে তোমার রাহে তোমার রাস্তায় শহীদ হয়েছি। আল্লাহ তাআলার ফেরেশতারা তাকে বলবেন, তুমি আল্লাহ তাআলার জন্য শহীদ হও নাই, তুমি দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলবে, এই কারণে তুমি শহীদ হয়েছ। তেমনি ভাবে একজন নামাজি যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে নামাজি জাহান্নামে যাও। ফেরেশতাদেরকে বান্দা বলবে, ও আল্লাহ, দুনিয়ায় তোমার জন্য নামাজ পড়েছি, কেন জাহান্নামে দিবা? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার মধ্যে তুমি নামাজ পড়েছো, লোকেরা তোমাকে নামাজি বলবে, এই কারণে আজকে তুমি জাহান্নামে যাও। রোজাদার যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, রোজাদারকে আল্লাহ তাআলা বলবেন জাহান্নামে যাও। আল্লাহ তাআলাকে রোজাদার প্রশ্ন করবেন, ও আল্লাহ, তোমার জন্য মাহে রমজানের তিরিশটা রোজা রেখেছি, আজ কেন আমার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার মানুষগুলো তোমাকে রোজাদার বলবে, এই কারণে তুমি রোজা রেখেছ, আজকে তোমাদের জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। তাহলে মুহতারাম হাজিরিন, এই চারটা গুণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ভালো থাকবে। এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ করা, দুই নাম্বার কোন নেক আমল করা ইখলাসের সহিত করা, তিন নাম্বার প্রতিদান পাওয়ার আশা করা, চার নাম্বার রিয়া যুক্ত আমল করা, লোক দেখানো আমল না করা। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার একজন নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার কেমন পেয়ারা ছিল, আল্লাহ তাআলার কেমন মুহাব্বতের বান্দা ছিল। আল্লাহ তাআলা সূরাতুস সাফফাতের একশো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল ইউ সূরাতুস সাফফাতের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেন। ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন, আমি আল্লাহ তাআলা হযরত ইউনুসকে একজন নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছি। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, তোমরা জানোনি ইউনুস আমার অবাধ্য করেছিল, এই জন্য আমি আল্লাহ তাআলা ইউনুসকে একটা শাস্তি দিয়েছিলাম। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছে পাঠাইলো। ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার কওমের লোকেরা অবাধ্যতা শুরু করলো, তার কওমের লোকেরা খারাপের মধ্যে লিপ্ত হয়ে গেল, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সে চিন্তা করলো তাদেরকে সে ওই কবিলার মধ্যে রেখে সে এই স্থান ত্যাগ করে ফেলবে। কথা অনুযায়ী আল্লাহ তাআলা যেহেতু ইউনুসকে পাঠাইছে, ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, নবী বানায় পাঠাইছে, সে চিন্তা করলো এই কওমের সাথে যদি আমি থাকি তাহলে আমার জাহান্নাম ব্যতীত আর কোনো জায়গা নাই। আরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইউনুস যখন তার গোত্র ছেড়ে সে নৌকার মধ্যে উঠল, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন, নৌকার অবস্থা এমন হলো নৌকা নদী পার হবে, নৌকা সমুদ্র পার হবে, কিন্তু নৌকার মধ্যে ওভারলোড হওয়ার কারণে নৌকার মধ্যে যে সমস্ত যাত্রীরা ছিল সকলেই বলা বলি শুরু করলো, নৌকার মধ্যে যে সমস্ত মাল সামানা আছে সবগুলো মাল সামানা তোমরা ফেলে দাও, তোমরা ফেলে দাও। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নৌকার মধ্যে তাদের সাথে সমুদ্র পার হইতেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। লোকেরা যখন বলা বলি শুরু করলো তখন নৌকা থেকে কিছু আসবাবপত্র নিচে ফেলে দিল। এইভাবে একবার, দুইবার, তিনবার ফেলে দেওয়ার পরেও নৌকার মধ্যে এই ওভারলোডটা কমে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। লোকেরা চিন্তা করলো আমাদের মধ্যে লটারি হবে, লটারির মধ্যে যার নাম উঠবে তাকে আমরা নৌকা থেকে ফেলে দিব। কথা অনুযায়ী লটারি হলো। লটারির মধ্যে আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠলো। লোকেরা যখন ইউসুফ ইউনুসের নাম উঠলো, লোকেরা চিন্তা করলো এ তো আমাদের গোত্রের একজন ভালো লোক, তাকে কিভাবে আমরা নৌকা থেকে ফেলে দিই। তারা আবার লটারি করলো, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। তারা আবার লটারি করলো, আবার লটারির মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠলো। তারা আবার চিন্তা করলো আমাদের গোত্রের এত ভালো একজন লোক, তাকে কিভাবে আমরা নদী থেকে ফেলে দিই। আবার তারা লটারি দিল। লটারি দেওয়ার পর আবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠলো। কোন বর্ণনায় বলা হয় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজে নেমে গেল, আর কোন বর্ণনায় বলা হয় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের লোকেরা তাকে ফেলে দিল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা যখন তাকে ফেলে দিল, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। সাথে সাথে আল্লাহ তাআলার হুকুম করা একটা মাছ সে সমুদ্রের মধ্যে হা করেছিল। ইউনুস যখন নদীর মধ্যে পড়ল, ওই মাছটা সাথে সাথে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললো, খেয়ে ফেললো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে গেল, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা সূরাতুস সাফফাতের মধ্যে বলেন, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। আমার ইউনুস যখন মাছের পেটের মধ্যে গেল, ইউনুস পেটের মধ্যে পড়ার সাথে সাথে ইউনুস আমি আল্লাহ তাআলার তাসবিহ পড়া শুরু করে দিল। দেখেন আল্লাহর সাথে হযরত ইউনুসের সম্পর্ক কেমন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর সম্পর্ক কিরকম ছিল। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস যখন ওই মাছের পেটের মধ্যে গেল, ইউনুস পড়া শুরু করে দিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, তুমি আমাকে এই স্থান থেকে নিয়ে যাও। আল্লাহ তাআলা সূরাতুস সাফফাতের মধ্যে বলেন, লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইউনুস যদি আমি আল্লাহ তাআলার গুণকীর্তন না করত, তাহলে কিয়ামত পর্যন্ত আমি ইউনুসকে ওই মাছের পেটের ভিতরে রেখে দিতাম। ও আম্বাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকদিন। আল্লাহ তাআলা মাছকে হুকুম করলো, মাছ যাও যাও, আমার ইউনুসকে ওই মরুভূমির মধ্যে ফেলে রেখে আসো। মাছ যখন ইউনুসকে মরুভূমির মধ্যে ফেলে রেখে আসলো, ও আম্বাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকদিন, ইউনুস বসার সাথে সাথে আল্লাহ তাআলা একটি উদ্ভিদ, একটি গাছ সেখানে আল্লাহ তাআলা গজায় দিলেন। ওয়ারসালনাহু ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আমি এভাবে আমার নবী ইউনুসকে পরীক্ষা করেছিলাম। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক হতে হবে ইউনুসের মতো। যে ইউনুস মাছের পেটের মধ্যে যাওয়ার পরেও ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা সে পড়া বন্ধ করে। মোহতারাম হাজিরিন, বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হবে? হাদিসে কুদসি। হাদিস দুই প্রকার। এক প্রকার যেটা রসুল থেকে বর্ণনা করা হয়েছে, আরেকটা হলো হাদিসে কুদসি, যেটা আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে যেই কথা বলে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, চার শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসা জরুরি হয়ে যায়, যাদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসা ফরজ মনে করি। কোন চার শ্রেণীর লোক? এক নাম্বার মুতাহাব্বিনা ফিল্লাহ, এক নাম্বার ওই ব্যক্তি যে অন্য এক বান্দাকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা ব্যতীত কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে গায়রুল্লাহর জন্য, তাহলে এটা মুমিনের কোনো গুণ হতে পারে না। এক নাম্বার মুতাহাব্বিনা ফিল্লাহ, মুমিন একে অপরকে ভালোবাসবে আল্লাহ তাআলার জন্য। মুতাজালিসিনা ফিয়া, মুমিন এমন জায়গায় বসবে যেখানে আল্লাহ তাআলার কথা হয়। এই যে আপনারা বসে আছেন, মুমিন বলেন আল্লাহ তাআলা বলেন মুতাজালিসিনা ফিয়া, আমার ওই বান্দারা যারা আমি আল্লাহ তাআলার কথা শোনার জন্য বসে থাকে তাদেরকে ভালোবাসা আমি আল্লাহ তাআলার জন্য জরুরি হয়ে যায়। তিন নাম্বার মুতাজাউইরিনা ফিয়া, এমন বান্দা যেই বান্দা ওলামায়ে কেরাম, যেই বান্দা হক্কানি আলেম, যেই বান্দা রব্বানি আলেম, যেই বান্দা আল্লাহওয়ালা, যেই বান্দা বুজুর্গ ব্যক্তিদের জিয়ারতে যায় শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। এক নাম্বার মুতাহাব্বিনা ফিল্লাহ, মুহাব্বত হবে কার জন্য? আল্লাহর জন্য। মুতাজালিসিনা ফিয়া, মুমিন বেশি বেশি আল্লাহ তাআলার কথা যেখানে হয় সেখানে বলবে, বসবে। তিন নাম্বার মুতাজাউইরিনা ফিয়া, মুমিন বেশি বেশি যে সমস্ত বুজুর্গরা আছে বুজুর্গদের সাথে সাক্ষাৎ করবে। চার নাম্বার হলো মুতা মুতাবাজিলিনা ফিয়া, মুমিন তার অর্থ খরচ করবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। হাদিসে কুদসির মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, এই চার প্রকারের ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা ভালোবাসা আমার জন্য ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজিরিন, একজন মুমিন আরেকজন মুমিনকে মোহাব্বত করবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। একজন মুমিন আরেকজন মুমিনের কাছে বসবে, কাছাকাছি বসবে, আল্লাহ তাআলার গুণকীর্তন করবে শুধুমাত্র কার জন্য? শুধুমাত্র কার জন্য? মুতাজাউইরিনা ফিয়া, আরে মুমিন সে বুজুর্গদের কাছে যাবে, ওলামায়ে কেরামের কাছে যাবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। ওলামায়ের কাছে, ওলামায়ে কেরামের কাছে গেলে ওলামায়ে কেরাম আপনাকে জ্বরের ট্যাবলেট দিবে না, কাশির ট্যাবলেট দিবে না, ওলামায়ে কেরাম আপনাকে কাউকে খুন খারাপি করতে বলবে না, ওলামায়ে কেরাম আপনাকে কারো সম্পদ মারার কথা বলবে না, ওলামায়ে কেরাম আপনাকে বলবে কিভাবে আপনার আখিরাতকে সুন্দর করা। চার নাম্বার মুতাজাবিলিনা ফিয়া, মুমিনের চার নাম্বার গুণ হতে হবে মুমিন সে যখন খরচ করবে তার সম্পদ থেকে তার এই খরচটা আল্লাহ তাআলার জন্য হতে হবে। এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায়, হাদিসে কুদসির মধ্যে রসুল বলেন, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসা আমার জন্য ফরজ হয়ে।